আমাদের গায়ে। নাই নাই, কুইলা আছে, কুইলা আছে, ইয়ার মতনই কালো বটে, কুচকুচিয়া কুচকুচিয়া।
বাবারে, শালা আমার মতনই কালো, তাহলে একদমই ধরা পড়ে গেলি। শালা আমার সঙ্গে এই ফিচিক কেসটা ছিল। কি বলবো এখন, কি করব রে বাপ, কোনো ভাবেই পাচ্ছি নাই। হ্যাঁ, শালা দুটা ছানার একটা বউ রাখতে হবে।
কি রে বাবু কুইলিয়া, হ্যাঁ, ডুব দিয়ে দিয়ে ভালোই জল খাইয়েছিস। হ্যাঁ, এটা ডুব দিয়ে দিয়ে জল খাবার কেস লয়, এটা তলে তলে তাল কুড়াতে গেছে, বুঝলি না? তলে তলে আড়ি কোলে কোলে তাল কুড়াতে গেছে, আর ভট করে তাল মাথায় পড়েছে রে। এইবারে বুঝবো যার খা গজা পুরা পক পক।
তাইলে এখন বলি, হ্যাঁ রে বাবুরা, কারো কোনো দিকে সেটিং মেটিং আছে নাকি তো বলিয়ে ফেল। পরে নক্ত বিয়া ঘরে সিজন চলছে, ফটোডুম ছোলা ভাজা তেল দিয়ে আলু ভাজা হয়ে যাবে, বুঝলি না? বিয়া হয়ে চলে যাবে।
নাই নাই, আমরা সবাই সিঙ্গেল, সবাই সিঙ্গেল। বলি হে রে, সবাই খানটায় বসে আছি, বহুত বড় কেলেঙ্কারি হয়ে গেছে।
বলে কি হইলো, কার বহু পালালিও না কার বেটি পালালিও?
বলি হে দিকে শুন, নামকুলের ঢেনা পেটিয়ার বেটা হয়েছে আর বহুর, বুঝলি না? কেউ ছায়ের সঙ্গে মায়ের মুখ মিলছে না, আর বাপেরও নাই। তার জন্য বলছে যে গায়ের যত গিলা চেংড়া পুঁটি আছে সবাইকে ডাকবো, বুঝলি না? আর যার সঙ্গে ছায়ের মুখ মিলবে উহাকে আমার একটা বউ আর দুটো বাচ্চা দিয়ে দিব, বুঝলি না? ইশালা বিরাট কেলেঙ্কারি যে। হ্যাঁ, আমার সঙ্গে হচপচ ছিলই, কিন্তু আমি তো বাবু কোনো কিছু নাই করি, ওই দুটা চুমা খাইছিলি, আর চুম খাইয়ে ছানা পোনা নাই হই।
আমার সঙ্গেও ছিল, হ্যাঁ? আমি দুদিন চোখ মেরেছিলি। ই বাবা, চোখ মেরে কারো কি ছানা হয় নাকি? হ্যাঁ? শালা বিরাট ব্যাপার। হ্যাঁ? আমি হ্যাঁ আমার সাথে নাই মুখ মিলবে। হ্যাঁ, চোখ মেরেছি ধুয়ে থেকে তাই ছা হয়ে গেল।
আমি তো স্যার হাতটা একদিন ধরেছিলি, হাতে ধরা ধরি হয়ে নলকূপ দিকে লাসিয়েছিলি, হাতে ধরেও তো বাবু ছানা পোনা নাই হই। তাহলে শালা এটাও হবে নাই, আমার কারো দোষ ধরিবেক নাই, তাহলে বটেটাকে?
ওইটাই তো, কার বাঁশ ঢুকবে কপালে কে জানে। যার সঙ্গে বলছে ছানার মুখ মিলবে, উয়ার সঙ্গেই উয়ার বউটা দিয়ে দিবে, তার সঙ্গে আরো দুটা বাচ্চাও মানে ফিরিয়ে দিয়ে।
ওই যৌতুক পাতির আশা করিস না, ওই দুটা ছানা দিবে ওইটাই যৌতুক। তো দেখ বাবুরা কে বঠিস মানিয়ে লে, পচটা কার সঙ্গে ছিল এখনো বলছি মানিয়ে লে, মানিয়ে লে বাবুরা, মানিয়ে লে।
তো বলি আমার সঙ্গে ছাটার মুখ মিলতেও পারে, কে জানে, বলা যায় নাই। হ্যাঁ, একবার ঝন্টাকে জিজ্ঞাসা করে দেখাই যাক। আমি তো কোনো ঝুট ঝামেলাই নাই, এই শালা উয়ার বহুলে ফারাকে ফারাকেই চলি। হ্যাঁ, কে জানে শালা আমার সঙ্গে আরো মুখ মিলে যাবে নাকি ছাইয়ের, নাই তো আরো বিপদ। শালা পরের বউকে রাখতে হবে আর পরের ছাকে রাখতে হবে। কি বলবো, কি কেলেঙ্কারি, শালা কথা বলার শেষ নাই, আর মায়ের খাবার কোনো বয়স নাই। তার সঙ্গে শালা আমার মান সম্মান সব চলে যাবে, কি বলবো।
এইটাকে বলে ঝাড়ে বাঁশ, ঝাড়ে বাঁশ।
তো বলি হে রে ঝুমকা, তুই তো উয়ার ছানাটাকে দেখিয়েছিস, তো বলি কালো ফচ্চ ন ন ধপধপিয়া সাদা ন হাঁস ডিমের মতন বটে রে? হ্যাঁ, দেখতে ছেলেটা কেমন বটে সেইটা বল। হ্যাঁ, তবেই তো বুঝা যাবে। এটাই কালো ফচ্চ সব রকমের কালার আছে, বুঝলি না? ন মাথাটা টাকলু কি রকম কি ব্যাপার, চুলগিলা হলদিয়া ন মাথাটা চুলগিলা কালো ন লাল, কি রকম বটে ছেলেটা? হ্যাঁ,
ছেলেটা একদম কুচকুচা কালো, একদম হাঁড়ির পেঁদার মতন, বুঝলি না? একদম এই কালো কুচ কুচকুচিয়া, বুঝলি না, একদম হাঁড়ির পেঁদা বললেই হইল। ধান সিজা হাঁড়ির পেঁদাটার মতন কালো, বুঝলি না? অমন কালো নাই সে হামদের গায়ে, নাই নাই, কুইলা আছে, কুইলা আছে, ইয়ার মতনই কালো বটে, কুচকুচিয়া কুচকুচিয়া।
বাবারে, শালা আমার মতনই কালো, তাহলে একদমই ধরা পড়ে গেলি। শালা আমার সঙ্গে ফিচিক কেসটা ছিল। কি বলবো এখন, কি করব রে বাপ, কোনো ভাবেই পাচ্ছি নাই। হ্যাঁ, শালা দুটা ছানার একটা বউ রাখতে হবে।
কি রে বাবু কুইলা, হ্যাঁ, ডুব দিয়ে দিয়ে ভালোই জল খাইয়েছিস, হ্যাঁ? এটা ডুব দিয়ে দিয়ে জল খাওয়ার কেস লয়, এটা তলে তলে তাল কুড়াতে গেছে, বুঝলি না? তলে তলে আড়ি কলে কলে তাল কুড়াতে গেছে, আর ভট করে তাল মাথায় পড়েছে রে। এইবারে বুঝ মজার খা গজা, পুরা পক পক।
তাইলে এখন কি করবো রে বাপ, আমি তো কোনো ভাবেই পাচ্ছি নাই। হ্যাঁ, শালা কি করব, কি করব, কি করব?
বলি রে কুইলা, পেছু দিকে ভালিয়ে দেখ, পেছু দিকে ভালিয়ে দেখ, ভালো করে ভালো, কে আসিয়েছে দেখ, ছানা কোলে নিয়ে, দেখিলে দেখিলে।
ওরে বাবা রে, ই তো দেখছি আমার পুরা বাঁশ হয়ে গেল। কি করব, কি করব, কোনো ভাবেই পাচ্ছি নাই। হ্যাঁ, যাবো যে শালা পেছু দিকে লুকাইন থাকবো, লুকাইন থাকবো, তবেই দেখতে পাবে নাই আমাকে। আগুটাই তো শালা একদমই দাঁড়াই আছি, হ্যাঁ, তালা পাকার মতন মাথাটা নিয়ে। বলি এই যে বাবুরা, কার কার আমার বহুর সঙ্গে হচকপচ ছিল, বলো, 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 চাঁড় করে বলো, নাই তো আমি বলেছি আমার বউ আর দুটা ছানা তো দিব, সঙ্গে মারিও দিব এক্সট্রা।
দেখো, আমাদের তো কারো সঙ্গে মুখ মিলছে নাই, হ্যাঁ? দেখো না, গায়ের কালার মিলছে না মুখ মিলছে, যার সঙ্গে মুখ মিলছে উয়ার সঙ্গে দিয়ে দিবে যাও আর কি। হ্যাঁ? আমাদেরকে দেখো ভালো করে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছে ঠাকুরা, ঠিকই বলেছে, আমাদের কারো সঙ্গে কোনো মিলছে নাই, দেখে লাও, দেখে লাও।
শালা আমাকে কোনো দেখে নাই, চুপিয়ে চুপিয়ে সোজা মামা ঘর দৌড়িয়ে দিব, আর এথায় থাকাই যাবে নাই। বলি সব ছানা তাছাড়া কুইলা কই? হ্যাঁ? উয়ার মতনই কুচকুচা কালো, দেখছো নাই হাঁড়ির পেঁদার মতন?
কুইলা তো এইগিলাই ছিল, এখন এইখানেই বসেছিল। দেখো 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 দেখো, কোথায় গেল, দেখো ভালো করে দেখো। এই কোথায় ছিল, মনে হয় কুইলা পালান নিয়েছে।
যাচ্ছি যাচ্ছি, আর যত গিলা চেংড়া ছানা আছে সবকে ডাকিব। হ্যাঁ, আমার বউ কেমন হোয়াটসঅ্যাপে মেসেজ করা, হ্যাঁ, বৌদি কেমন আছো, hi, good night, good morning, good evening, বেড়ে খোঁজ খবর লিয়া সবকে ডাকিব।
হ্যাঁ রে বাবুরা, কেউ মেসেজ টেসেজ করিস নাকি হোয়াটসঅ্যাপে? নাই নাই, আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ টেসেজ আমরা কিছু নাই করি। হ্যাঁ, ওই দুদিন রাগ কাড়িয়েছিলি আর কি। তবে আর তাই বাতলাম করে লাভ নাই, চলো সোজা ঘর পালা, যত চাঁড়া পালাবি ততই ভালো।
না, আমরা পালাবো নাই, কুইলার মজা দেখতে যাবো চো। ও কত ধানে কত চাল ও বুঝে যাবে কি এইবারে, পরের বহুর সঙ্গে পিরিত করাটু আর বাইরে যাবে।
মনটা দাওয়া চলে গেল, চ চ চ চ, আমরাও যাবো, চ চ চ। বলি, হে এদিকে শুন রে দাতুয়া, কুইলা তো রটপটান চলে গেল উয়ার মামা ঘর, এখন আমরা কি করবি বল না? হ্যাঁ?
কি করবি, আই তো কোনো কাজও নাই, ছাগল গিলাও তো ভে ভে করতেছিল, ছাগল গিলাকেও তো চড়াই এনে খুঁটাটায় দিলি বাঁধিয়ে, লব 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 বেড়ে সারা বিলাতি বাড়ির ঘাস পায়ে পক পক দিল গিলে। বলি, হেই দিকে শুন, ওইসব কোনো নাই, আমার পকেট পুরা হয়ে গেছে ফাঁকা, একদম এই গড়ের মাঠ। তার জন্য আমি ভাবছি চ কারো কাছকে মহুল চুরি করতে যাবো, চ মহুল বেড়ে ঝুড়ুক ঝুড়ুক বেড়ে পড়ছে। আরে বলি, হ্যাঁ রে, মহুল চুরি করতে লোকের গাছ তো ঢুকবি যাই, আর ঝুড়ুক ঝুড়ুক বেড়ে তো মহুল পড়ছে। আর সবার ঘরে জানিস তো মহুল তলে মোটা মোটা ভেড়া খাড়া ভাদরি খাড়া দমে আছে। এমন লদ লদ বসাবেক না পিঠিয়ে, সররা গিলা এক বছর পর্যন্ত থাকবে। লোকের মহুল চুরি করবে আর ওরা তোকে ধূপ ধুনা দিবে নাকি শক্তায় পিটানি দিবে। ওইসব কথা ছাড়, যাবি তো চ, আর নাই তো বাদ দে। ও চুরি করতে যাবে এত গাঁড়ি ডর করলে হবে? পালে দু এক খাড়া মার খাইয়ে নিব, কি আছে, তবে রটপটায় পালান নিব, বুঝলি না? ওই নামকুলির ভুড়ুকার গাছটাকে যাবো, ভুড়ুকা বাপাই বেলা উঠার সময় যাই মহুল কুড়াতে, ততকে আমরা কুড়াই টুড়াই ঘর ঢুকে যাবো। ভুড়ুকার বাপ কোনো জানিবে কেই নাই যে মহুল চুরি করিয়েছি, না মহুল কুড়াইছিল নাই। তা বাদে ওদের গাছটায় সারাদিন ঝুড়ুক ঝাড়াক মহুল পড়তেই থাকে। যদি দুটি কুড়াই নিয়ে চলে আসি, তাও বলবে নাই মহুল পড়ছেই, পড়ছেই, পড়ছে, তার মানে কেউ চুরি নাই করে, বুঝলি? আজ বলে দুটি কম পড়েছে। ওটা না হয় ঠিক আছে, মানা গেল, কিন্তু এক কলটায় বলে কম মহুল পড়েছে আর এক কলটায় বেশি, হ্যাঁ? কপালটায় আর কি বোকা লেখা আছে? এমন তুতকাটায় চড়াবে কেন বোকা, মাটি কামড়াই লিবি, আমি বলি দিচ্ছি। তবে আর তোকে কি বলবো, তোকে আর আমি কোনো বলছি নেই। হ্যাঁ, কুইলার সঙ্গে কুইলার মামা ঘর দিয়ে তুই যাতে পাচ্ছিস, সাধে কুইলা কোনো পারাইছে। হ্যাঁ, অন্য লোকের বহুর সঙ্গে ফিচিক কেস করলে অমনই হবে কেন? হ্যাঁ? তুই তো যাবি নাই বুঝে গেছি, লেবেল খুঁটি কেবেল তার মহুল চুরি করতে। তো তুই নাই যাবি তো কোনো ব্যাপার নাই, তোর বেগরে কাজটা আটকে থাকবে নাই। আমি নামকুলির টেংরাকে নাই তো কি বলে এই মন্টার দাকে, নাই তো ওই কি বলে গোবরাকে যাই সঙ্গ করছি, আমরা চলে যাব, তোকে আর লিখবো নাই। শালা পয়সা পাতিও নাই, পকেট পুরা হয়ে গেছে গড়ের মাঠ, আর মহুল 45 টাকা কিলো বিকাছে। কি যে করিব, যাবই নাকি? যদি কোনো রকমে 2 কিলো চুরি করতে পারি, তাও 90 টাকা মাইরে দিব, সেটা আবার এক ঘড়ি। তাহলে কি বলছি, যাবি না? আমি অন্য ছিলা দেখবো, হ্যাঁ? যাওয়ার জন্য আমি দুয়াত আগাই আছি, জলদি চ, জলদি চ, জলদি চ। ফুসুরুর ডুম ছোলা ভাজা, তেল দিয়ে আলু ভাজা, বুঝলি না? এমনিতে দেরি হয়ে লেট হয়ে আছে। তাহলে যা, তোদের ঘরে সেই বড় বাঁশের ঝুড়িটা নিয়ে আসবি যা, ওই ঝুড়িটা ঢেলে আনবি, টপ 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 দুজনে দু হাতে কুড়াবো, দুজনে চারটে হাত, মানে টপ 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 কুড়াবো, বুঝলি না? তো কুড়াবার সময়টুকু ধ্যান রাখবি, বুঝলি না? ওই যে কুকুর আর হাগু করে দেয়, কুকুর হাগু মাগু ঢোকান নিস না, ঝুড়ি ভরান দিবি না তো, বুঝলি না? হাত হয়ে যাবে পুরা লটো আর পটো। এদিকে শুন, আমি ঝুড়িটা নিয়ে যাচ্ছি, তুই চ, চ, ওইদিকে যাই দাঁড়াবি চ। হ্যাঁ, তো ঠিক আছে, আয় যা, জলদি আসবি, বেশি লেট করিস না তো দেরি হয়ে যাবে। এদিকে শুন ঝন্টাদা, ভালো করে কুড়া, ভালো করে, ঠুপুক আর ঠুপুক, বুঝলি না? বেশি হচপচ হয়ে কুড়াইস না। নাই তো কেনে রে, একটু হচপচ হয়ে কুড়ালে কি হবে? হ্যাঁ? মহুল এই কুড়াতে আমরা এসেছি না, হ্যাঁ? নাই তো তোর প্যান্টটা দেখি ফরর করা ছিঁড়ে যাবে, তখন বুঝে যাবি মজা। তার জন্য বলছি ভালো করে মহুল কুড়া, ভালো করে, বুঝলি না, ভালো করে। হ্যাঁ রে, ভালো করে কুড়াচ্ছি, তবে একদম গাইতে বসিয়ে দিয়েছি। যা শালা, তোর তার পেছুটে ধুলা লেগে যাবে। যা, এখন আরো 10 টাকা সাবন কিনতে হবে, বুঝে যাবি মজা। শালা, 5 টাকার মহুল তার 10 টাকার সাবনেই যাবে, বুঝবি মজা আর খাবি গজা। আবে চুপ দে, বেশি আর গোল করিস না, নাই এমন কেন কেস হবে। হ্যাঁ হ্যাঁ, 10 টাকার নাই, 10 টাকার বাটি সাবনটা এই প্যান্টটা আমার ছবার সাতবার কাচা হই। হ্যাঁ, তুই টেনশন কেন লিছিস? ভালো করে মহুল গিলা কুড়ানো, কুড়া কুড়া কুড়া, হ্যাঁ, চাঁড়া চাঁড়া কুড়া। বাপুইটা গাছ লয়, এটা লোকের গাছ বটে। যদি কোন রকমে জানতে পাই না তো ঠেঙায় পুরা বিহি ঢাড়া করে দিবে। ওটা তো হামও জানি, বিহি ঢাড়া করে দিবে, ওটা কোনো আমি জানি নাই। তোকে তো যেমন তেমন, তুই তো একটু লম্বা সম্বা লোক বটে, তুই তো ভঙ্গ ভঙ্গা পালাতে পারবি, আর আমি তো পালাতেও পারবো নাই। আমাকে তো গুড় দাইন গুড় দাইন গুড় দাইন গুড় দাইন গুড় দাইন গুড় দাইন পাইছে আমাকে ঠেঙ রোকড়াবে। আর যেটা পিটিবে ওটা তো আলাদা ব্যাপার, পুরা বিহি ঢাড়া করে দিবে। তবে এখন কি করবি? মহুল কুড়া তো হয়ে গেছে প্রায়, ঝুড়িটা ভরা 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 ব্যাপার। বলি, এইদিকে শুন, আমাদের অবস্থা দেখে ব্যবস্থা নিয়ে লিয়াটাই ভালো হবে। চ, কটকট জলদি করে এইখান থেকে পালান দিব, চ। হ্যাঁ তো চ তবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের মহুল চুরিদারি করা হয়েছে, এখন আমরা সোজা ঘর, বুঝলে না? দেখছই তো কি রকম অবস্থা, লেবেল খুঁটি কেবেল তার। লোকের কাছে মহুল চুরি করছি, যদি কোন রকমে পড়ে যায় ধরা, তবে আর বলতে হবে নাই, ঢালাই করে দিবে আমরা দুজনকেই পুরা আধমরা। আর কোনো কিছু না বলে আমাদের ভিডিও শেষ, বুঝলে না? চ চ চ ঝন্টাদা চ, জলদি করে থাল্লা পালা, বুঝলি না? না তো ঢালাই করে দিবে আধমরা। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে কুচকুচা কুদরা বোতামটাকে পক করে দেবে, সাবস্ক্রাইব করে নিবে।